আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, কোনো মুমিনকে যদি কোনো পুলিশ হত্যা করে তাহলে তার শাস্তি কি? এই প্রশ্নের সাথে আমি আরেকটু অ্যাড করতে চাই, শুধু কোনো মুমিনকে পুলিশ নয়, অন্য কোনো ব্যক্তি যদি হত্যা করে তাহলে তার শাস্তির ব্যাপারে কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর তিরানব্বই নম্বর আয়াতে আমরা দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি হচ্ছে আগুন, জাহান্নাম, আর সেখানে সে স্থায়ীভাবে বসবাস করবে এবং আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে অভিশাপ করবে সবাই এবং আল্লাহ তাআলা নিজেও, আর তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখা হয়েছে। আপনাকে জানতে হবে, যদি আপনার জীবনে আপনার কারণে যদি কেউ হত্যা হয়, খুন হয়, তাহলে অন্তত আপনাকে এই শাস্তিতে আল্লাহ দণ্ডিত করবেন। আপনি কারোর দ্বারা মারাচ্ছেন, তারপরেও আপনি খুনি, যে মারছে সেও খুনি। কারণ এই পৃথিবীতে আপনি যদি সুইজারল্যান্ডে যান তাহলে আপনার খুব ভালো লাগবে। আপনি যদি একটু চলাফেরা করেন, চারিপাশে ফুলের বাগান, রাস্তাঘাটগুলি খুব সুন্দর, বিল্ডিংগুলো অনেক ভালো। কিন্তু যদি একটু আপনি আপনার মস্তিষ্ককে, আপনার ব্রেন খাটিয়ে দেখেন, তাহলে দেখবেন সেখানে অনেক লোক আপনাকে দেখা দিবে যারা টাই পরে আছে, স্যুট প্যান্ট পরে আছে, কিন্তু তারা ডাকাত, তারা চোর। পৃথিবীর গরিব দেশগুলির যারা ধনবান তাদের ধনগুলি সেখানে সবাই জমা করে আছে, আর তাদের কৌশলে আজ পর্যন্ত আমি আমার ইতিহাসে দেখিনি যারা সেখানে টাকা রেখেছে সেই টাকা ফেরতও এনেছে। এই পৃথিবীতে আমি এত বড় বড় চোর আর ডাকাত দেখেছি যারা প্যান্ট শার্ট টাই কোট পরে। আর আমাদের দেশে আল্লাহ বলছেন যে যদি আপনার কারণে আপনি যদি কাউকে অহেতুক হত্যা করেন, কোনো মুমিনকে স্বেচ্ছায় হত্যা করেন, আপনি পুলিশ হন অথবা আম জনতা, অন্তত পরকালে আপনার রক্ষা নেই।
আর আপনি দেখা গেল এয়ার কন্ডিশনে বসে আছেন, এয়ার কন্ডিশন রুমে বসে আপনি টুকাইদেরকে হুকুম দিচ্ছেন অমুক অমুককে মেরে আসো, তাহলে আপনিও আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ ধরা খাবেন পরকালে, আপনিও নিস্তার পাবেন না। আপনি যত বড়ই নিজেকে তুররম খান অথবা চেঙ্গিস খান বা হালাকু খান মনে করুন না কেন। তো কোনো মুমিন ব্যক্তিকে শুধু পুলিশ না, আম জনতাও যদি হত্যা করে তাহলে তার শাস্তি হলো দোজখ, সেখান থেকে অন্তত সে বেরোবে না কখনো। এই ফায়সালাটি কোরআনের।